প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়েছি আমেরিকার ফ্লোরিডার ব্রাউনউড নামক একটি জায়গায়। আমার পেছনে দেখতে পাচ্ছেন অনেকগুলো বাফেলো এবং কাউ আছে এবং হর্স আছে। তো আজকে এখানে আসার একটি উদ্দেশ্য হচ্ছে, গতকালকে আজকে ষোলোই আগস্ট আমার এক বন্ধু বাংলাদেশ থেকে কল দিয়ে বলল যে বাংলাদেশে নাকি প্রচুর কয়েক লাখ, বেশ কয়েক লাখ গরু কাটা হয়েছে কাঙ্গালি ভোজের জন্যে। তো সেক্ষেত্রে আমার কথা হচ্ছে, পনেরোই আগস্টে কাঙ্গালী ভোজ, আবার জিয়াউর রহমান উনিশশো একাশি সালে, আবার শেখ হাসিনার উনিশশো সাতচল্লিশ, খালেদা জিয়া উনিশশো পঁয়তাল্লিশ সালে জন্মগ্রহণ করছে। এই যে ব্যাপারগুলো, জন্ম মৃত্যু জন্ম মৃত্যু, সবসময় আমরা যদি গরু কাটি তাহলে কোরবানির গরুর দাম বাড়বে না কেন? কোরবানিতে আমরা দেখতে পেলাম যে প্রত্যেক বছর কোরবানির গরুর দাম প্রত্যেক বছর প্রচুর বৃদ্ধি পায়। সেক্ষেত্রে আমার প্রশ্ন হচ্ছে, আমরা যে কাঙ্গালী ভোজে হোক, খালেদা জিয়া, শেখ হাসিনা, জামাত, জাতীয় পার্টি, যে কোনো দলের এই যে কাঙ্গালী ভোজে কোটি কোটি গরু নষ্ট করি, আমি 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 বলতেছি গরু কাটি, সেক্ষেত্রে কথা হচ্ছে যদি কোরবানির ঈদের পরে এটি করতাম তাহলে গরুর দাম আমরা আরেকটু সহজে পেতাম। আমরা যারা প্রায় পাঁচশো এক হাজার বছরের ট্রেডিশন যেটা, যে আমরা কোরবানি ঈদুল আজহায় গরু কোরবানি দেই, সেটির জন্য আমরা তো এখন প্রচুর দামে কিনতে হচ্ছে। এখন কথা হচ্ছে যে আমরা যারা গরিব আছি তাদের যদি আমরা কিছু পয়সা সেভ করতে পারি, যারা বড়লোক আছে তারা ঘুষের পয়সা আছে, তাদের অনেক টাকা পয়সা আছে, আমলা আছে, তাদের বিভিন্নভাবে ইনকাম হয়, তারা তো গরু কিনতেই পারে। আমরা যারা গরিব আছি তারা তো গরু কিনতে পারতেছি না, বেশি দামে কিনতে হচ্ছে, অনেক সময় গরু কোরবানি দিতেও পারি না। সেক্ষেত্রে আমার কথা হচ্ছে যে আমরা কাঙ্গালী ভোজের নামে অনেকগুলো গরু ঈদুল আযহা'র আগে জবাই করব না, এটি হয়তো বা পরে করা যেত, বা যেহেতু কাঙ্গালী ভোজ, কাঙ্গালী ভোজ মানে যারা গরিব আছে তাদেরকে খাওয়ানো, তো কাঙ্গালী ভোজে যদি এটা হয় আমরা গরিবদের খাবো, তাদেরকে কিছু টাকা দিয়ে দেই, কাপড় দিয়ে দেই, কিন্তু আমরা যদি নিজেরা খাই এবং গরিবদেরকে না দেই তাহলে এটা হলো কি? তাহলে আমার বিরত রিকোয়েস্ট হচ্ছে, যারা আমরা যে দলই করি না কেন, আমি কোনো দলের পক্ষে বলছি না, কিন্তু সবার সবার জন্য বলছি যে আমরা যারা দল করি তারা যেহেতু কাঙ্গালী ভোজ করতেই যদি হয় তাহলে সেটা অন্যভাবে ম্যানেজ করা যেতে পারে, বা আমরা তাদেরকে গরিবদেরকে কিছু টাকা পয়সা দিয়ে দিই, কাঙ্গালিদের কিছু টাকা পয়সা দিয়ে দিই। গরুগুলো ঈদুল আযহা'র আগে জবাই করে কোটি কোটি গরু জবাই করলে তারপর শেষে থাকবে কি, গরুর দাম তো এমনিতেই বেড়ে যাবে। তাহলে এটি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যে ঈদুল আযহা'র আগে যেন এতগুলো গরু কাটা না হয়। আপনাদেরও অনেক পয়সা আছে, যাদের পয়সা নেই তারা তো গরু কিনতে পারে না, তারপর হাই দামে কিনতে হয়। এগুলো কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছে।